কালবৈশাখী ঝড়ে পড়ে যাওয়া আম দিয়ে বানিয়ে ফেলুন আমচুর, আমপানা। একসঙ্গে একটা উপাদান বানিয়ে অনেক খাবার বানিয়ে ফেলুন।
শুকাবে, মেঘলা মেঘলা করতে
তার জন্যই এই যে মোটামুটি কালবৈশাখীর ঝড়ে কিছু পড়ে যাওয়া ছোট্ট ছোট্ট আম, এই আমগুলোর খুব বেশি দাম নয়, বাজারে খুব অল্প দামেই পাওয়া যাবে।
করতে হবে।
কিন্তু কয়েকটা ইউনিক পদ্ধতি ফলো করলেই আপনি বাড়িতে এত সুন্দর একটা শরবতের উপাদান তৈরি করে রাখবেন যে বাড়িতে আসলেই শুধু ঠান্ডা জলের সঙ্গে মেশালেই সেটা অপূর্ব টেস্ট হয়ে যাবে, যা আপনার বাড়ির গেস্টদের মনোরঞ্জন করতে অসাধারণ। দেখতেই পাচ্ছেন একদম কচি আম, মোটামুটি সেই আমগুলো ছোট ছোট করে কেটে আমরা রোদে শুকিয়ে নেব। রোদে শুকোতে বেশ কিছুদিন লাগবে, এইভাবে আমরা ফেলে রেখে দেব 3-4 দিন মতন, ব্যাস। আর এখনকার রোদ বেশ চাপের রোদ আর প্রচণ্ড, দেখবেন কয়েকদিনের মধ্যেই এগুলো বেশ শুকনো হয়ে এরকম শুটকি মাছের মতন হয়ে গেছে, খসখসে হয়ে গেছে। তার মানে আপনার যে উপাদানটা তৈরি করতে চাচ্ছেন তার জন্য রেডি। যাই হোক, এবার কি করতে হবে, অল্প অল্প করে নিয়ে একটি মিক্সির গ্রাইন্ডে সেটাকে পেস্ট করে নিতে হবে। বলার বিষয়, এই আমগুলোকে একটু বেশি ছোট ছোট করে শুকিয়ে নিতে হবে, তাহলে গ্রাইন্ডারে তাড়াতাড়ি গ্রাইন্ড করা যাবে। তাই প্রথমেই মোটামুটি আমরা এই যে আমের যে উপাদানটা পেয়েছি সেটাকে ছোট্ট ছোট্ট করে গ্রাইন্ড করে নিলাম। এবার একটি ছাঁকনির সাহায্যে, রুটি আটা ছাঁকার যে ছাঁকনি হয় সেই ছাঁকনির সাহায্যে আমরা সেই গুঁড়োটা বার করে নিলাম। যেটা পেলাম সেটা হলো অপূর্ব একটি খাবারের উপাদান। এটাকে আমচুর বলতে পারেন। অর্থাৎ মুখরোচক কোনো খাবার তৈরি করে এর উপরে একটু যদি ছড়িয়ে দেন, স্বাদ অসাধারণ হয়ে যাবে। অথবা আপনার বাড়িতে গেস্ট এসেছে, আপনি কিছুটা ঠান্ডা জলের মধ্যে এক চামচ দিয়ে দিন, দেখবেন আপনার গেস্ট বুঝতেই পারবে না আপনি কি খাওয়ালেন, বলবে আম পোড়া আমের শরবত অথবা আম পানা। যাই হোক, ফেলে দেওয়া উপাদান দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় সেটা আপনার ভাবতেও পারবেন না। দেখুন কি সুন্দর লাগছে, আর সত্যি অসাধারণ, একদম আমসত্ত্বের মতন গন্ধ চারিদিকে ম ম করছিল। ব্যাস, আমার রেডি হয়ে গেছে। এবার আপনার গেস্টকে দিন, দেখবেন গেস্ট আপনার বাহবা করতে বাধ্য হবে। আজকে এ পর্যন্তই।